আপনি মনে করেন এত বড় জালেম তবু ধ্বংস হয় না এত বড় অত্যাচারী তবু ধ্বংস হয় না রাসুল সাল্লাম বলছেন জালেমকে আল্লাহ কিছু সুযোগ দিয়ে দেন এই যে আখা যাহু লাভ যখন আল্লাহ ধরেন তখন আল্লাহ ছাড়েন না তখন জালেন বুঝতে পারে জুলুম কাকে বলে নিশ্চিত আল্লাহ তালা জালেনকে কিছু সময় করে দেন তখন সে মনে করে আমার কিছু হবে না আমি মানুষের প্রতি যতই জুলুম করি না কেন আমার অধীনস্থ মানুষের প্রতি যতই আমি অত্যাচার করি না কেন আমার কিছুই হবে না কেন আল্লাহ যা তাকে সুযোগ দিয়েছেন এই সুযোগে এই ক্ষমতার আশায় সে মানুষের প্রতি নির্যাতন চালিয়ে যায় যখন আল্লাহ তাকে ধরেন আর তাকে ছাড়েন না জালেম বুঝতে পারে না জুলুম কাকে বলে জালেম বুঝতে পারবে জুলুম কাকে বলে ভিচারের মাঠে আব হো রায়ারজ্ঞাল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মনকানা মতলা মা তুলি দাহু লে আফি নিজে আউমিন শাইন দুনিয়াতে যদি কারো কোনো ব্যাপারে অত্যাচার থেকে যায় ধমকিয়েছে সেটা অত্যাচার গালি দিয়েছে সেটা অত্যাচার মানহানি করেছে সম্মান ধ্বংস করেছে সেটা অত্যাচার মেরেছে সেটাও অত্যাচার জমি জায়গা লুটে নিয়েছে সেটাও সেটা অত্যাচার মিন এর মান সম্মানের হানি করেছে সেটাও অত্যাচার কোন জিনিস নিয়ে নিয়েছে সেটা অত্যাচার সাই যে কোনো ব্যাপারে যে কিছুর ব্যাপারে যদি মানুষ মানুষের প্রতি অত্যাচার করে থাকে আল্লাহর নবী বলছেন আজই যেন সেটা সংশোধন করে নেই এই ছেলে সেই জন্য আমি তোমাকে বলেছি দেখো এ বোকামিক কাজ করতে গিয়ে নির্বাচন করতে গিয়ে আরও কিছু করতে গিয়ে ধর্মের কাজ করতে গিয়ে কাউকে ধমক দিয়েছ মরুব্বিকে বলেছ থাকেন আপনি কি বুঝেন এটাও তোমার হয়েছে অত্যাচার এটাও হয়েছে তোমার নির্যাতন আজকেই তার কাছে ক্ষমা নিতে হবে দার্শক সরেশান বলছেন সালিয়া তাহাল্লা হম হওয়া গেওমা আজকেই সমাধান নিতে হবে ওই দিন আসার পূর্বে বাংলায় কোনো দেরহাম অল দে না যেদিন কোনো টাকা থাকবে না যেদিন কোন সম্পদ থাকবে না যেদিন কোন অর্থ থাকবে না যেদিন কোনো সম্পদ থাকবে না সেই দিনের আগে আগে যে কোনো মূল্যে রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরে থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে কারো মান সম্মানের হানি করে থাকলে কাকে অপদস্থ অপমান করে থাকলে হাতে হাতে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে কেন ও খেয়ে যা মাঝে মাতিহী তার যদি ইনকানুল আমালুন সলি ভালো আমল যদি কিছু থেকে থাকে অত্যাচারিত ব্যক্তির অত্যাচারী ব্যক্তির জালেম ব্যক্তির যদি কোনো ভালো কাজ করে থাকে ভালো কাজ থাকে অত্যাচারী ব্যক্তি দান করেছে তার একটা নেকি আছে অত্যাচারী জালেম ব্যক্তি হজ করেছে তার একটা নেকি আছে অত্যাচারী মানুষের সাথে কোনো কারো সাথে ভালো আচরণ করেছে তার একটা নেকি আছে ਵਿਚারের মাঠে তার এই নেকি তার অত্যাচার অনুযায়ী নিয়ে নেওয়া হবে তার নেকি তার জুলুম অনুপাতে নিয়ে নেওয়া হবে যেই পরিমাণ জুলুম সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে ফাইলাম তাকুল লাহু হাসানা তার যদি নেকি না থাকে তার যদি ভালো আমল না থাকে এই জালেমের যদি নেকি না থাকে এই অত্যাচারীর যদি নেকি না থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওখে যা মিন সামিন হাসানাতে সাহেবেহি তাহলে যার প্রতি অত্যাচার করেছে তাকে তার নেকি তার পাঠ নিয়ে নেওয়া হবে তাহলে মিন সাহে সাহেবী যার প্রতি অত্যাচার করেছে তার পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে বা হোমেলা আলাই হে এর উপরে চাপিয়ে দেওয়া হবে যার প্রতি অত্যাচার করেছে ওই ব্যক্তির পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেম হবে বড় পাপি আর মাজলুম হবে নিষ্পাপ জালেম হবে বড় পাপি মাজলুম হবে নিষ্পাপ আবু হরিয়াল বলেন রাসুল সাল্লাম বললেন হালতা দুরুন সঙ্গী সাথী বলতে পারো নিশ্চয় কাকে বলে সঙ্গী সাথী বলতে পারো নবী বলছেন সঙ্গী সাথী বলতে পারো নিশ্চয় কাকে বলে নবী বলছেন সঙ্গী সাথী বলতে পারো নিশ্চয় কাকে বলে কালু

ইয়া বিয়ামিল কিয়ামা বিসলাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন বিচার মাঠে আসবে আমার সেই উম্মাত সলাত নিয়ে জাকাত নিয়ে দান নিয়ে সে ব্যক্তি উপস্থিত হবে বিচার মাঠে সলাত নিয়ে জাকাত নিয়ে দান নিয়ে উপস্থিত হওয়ার সাথে সাথে আরো কে উপস্থিত হবে ক্বাব সাতা মা হাজা কালামা লা হাজা ওয়া সাফা কাদা হাজা আ হাজা অনেক নেকি সলাতের অনেক নেকি ধানের অনেক নেকি জাকাতের মধ্যে একজন এসে বলবে এ আমার সম্পদ কেড়ে নিয়েছে আরেকজন এসে বলবে এ আমার মান সম্মানের হানি করেছে আরেকজন এসে বলবে এ আমাকে অন্যায় ভাবে মেরেছে আরেকজন এসে বলবে এ আমার রক্ত প্রবাহিত করেছে তখন বিচার হবে কি ভাবে ও তো বিচার মাঠে টাকা নাই যে পরিশোধ করা হবে ও তো বিচার মাঠে হাত ধরে ও ক্ষমা হবে না হাত ধরে ক্ষমা নেওয়া যাবে না হাত ধরে ক্ষমা নেওয়ার কোনো পথ নেই টাকাও দেওয়ার কোনো পথ নেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাইউতা হাজামিন হাসানাতি ও হাজামিন হাসানাতি তার নেকি থেকে একে দেওয়া হবে একে দেওয়া হবে একে দেওয়া হবে রিকশাওয়ালা দাঁড়িয়ে গেছে অধীনস্থ নেতার অধীনে যারা আছে তারা দাঁড়িয়ে গেছে যার জমি দখল করে নেওয়া হয়েছে সে দাঁড়িয়ে গেছে সব তো উপস্থিত কিভাবে দেওয়া হবে ফা ইউ তাহা যা তাকে দেওয়া হবে এ তাকে দেওয়া হবে এ তাকে দেওয়া হবে এ নাকি আর জামা লাইফ আলাই হে এর পরেও পাওনাদের পাওনা শেষ হবে না এর পরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না এর পরেও যখন পাওনাদারের দারের পাওনা শেষ হবে না তখন আল্লাহ রসুল বলছেন ফা ওখে যা মিন খাতায় সবার পাপ নেওয়া হবে যত মানুষ দাঁড়িয়ে গেছে সবার পাপ নেওয়া হবে ফা হাত সব চাপিয়ে দেওয়া হবে এরপরে করা হবে। জালেম নেতা জানে না। এই জুলুম নেতৃত্ব কাকে বলে জালেম ব্যক্তি জানে না এই জুলুম কাকে বলে বিচারের মাঠে যখন নেকি দিয়ে বুঝিয়ে দেওয়া হবে বিচারের মাঠে যখন পাপ নিয়ে হিসাব নিকাশ করা হবে সেই দিন বুঝতে পারবে জুলুম কাকে বলে